লায়লাকে আমার অ্যাবসার্ড মানে বিকৃত মানসিকতার মনে হয়েছে এবং এই জামিনের বিরোধিতা সে করেছে। পরবর্তীতে মামলাটা কিন্তু শেষ হয়নি, মাত্র জামিন হয়েছে।
এবার লায়লার ওপর খেপে গেলেন মামুনের আইনজীবী অ্যাডভোকেট লিজা। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন অ্যাডভোকেট লিজা মামুনের মামলাটাকে নিয়ে কাজ করতেছে এবং অ্যাডভোকেট লিজা মামুনের সঙ্গে একটি টিকটক ভিডিও করে। হ্যাঁ দর্শক, এই টিকটক ভিডিও করার পরে শুরু হয়ে যায় নানা রকমের কাহিনী। এই টিকটক ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে তুমুল পরিমাণের আলোচনা হয়। এমনকি অনেকেও বলেছে এবার প্রিন্স মামুনের সাথে এই যে আইনজীবী আছে অ্যাডভোকেট লিজা, তার নাকি একটা প্রেমের সম্পর্ক আছে। হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে অ্যাডভোকেট লিজা এবার প্রচুর পরিমাণে রেগে গেছে। আসলে তাকে নিয়ে এমন কথা বলেছে, কে কে কি বলেছে এই বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু নোটিশ করেছে এবং তিনি কিন্তু এই বিষয়ে থানার একটি জিডিও করেছেন। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন তিনি কিন্তু আইন বিষয়ে এবং অনলাইন বিষয়ে অনেক ভালো জানেন। তিনি কিন্তু এবার সত্যি একটা অ্যাকশনের মধ্যে যাচ্ছে। যারা যারা এই সমস্ত ভিডিও বানিয়েছে তাকে এবং মামুনকে নিয়ে, তাদেরকে তিনি কিন্তু এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা মামুনের আইনজীবী অ্যাডভোকেট লিজার মুখ থেকে শুনবো যে তিনি এই যে মামুনের সাথে একটা টিকটক ভিডিও করেছিল আর লায়লার বিরুদ্ধে তিনি কিন্তু কিছু কথা বলেছেন এবং মামুনের মামলা নিয়ে কিছু আপডেটও তিনি দিয়েছেন। অবশ্যই আজকের ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখবেন। আর দর্শক, আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আছে। যারা যারা এই যে অ্যাডভোকেট লিজাকে নিয়ে ভিডিও বানিয়েছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ অ্যাডভোকেট লিজা কিন্তু একজন আইনজীবী মানুষ, সে কখন কি করবে সেই বিষয়টা কিন্তু আসলেও বলা যাচ্ছে না। সো দর্শক, আমরা সর্বপ্রথম অ্যাডভোকেট লিজার মুখ থেকে শুনবো যে তিনি মামুনের মামলা, তাকে নিয়ে ট্রোল করা এবং থানায় জিডি করার বিষয় নিয়ে সবকিছু নিয়ে তিনি একটি বলেছেন, সেই বিষয়টি আমরা আগে শুনে নেব।
মামুন এবং লায়লা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিতি আছে, তো ওই পরিচিতির আমি যেটা ধরি যে ওই কারণেই হয়তোবা আমাকেও এভাবে করে মানুষ দেখছে, যেহেতু ওনাদের বিষয়টাই ভাইরাল, তো ওই ইস্যুতেই মনে হয় আমাকেও এভাবে করা হয়েছে, জানি না। কিন্তু সবচেয়ে বড় কথা, যাই করুক সব কিছু একটা লিমিট থাকে, লিমিটটা ক্রস হয়ে গেছে যখন আমি দেখলাম আমার ফেসবুক থেকে বিভিন্ন আমার একটা টিকটক আইডি প্রসঙ্গে বলি, আমার একটা টিকটক আইডি আছে। আমি কিন্তু একেবারেই আইনজীবী তা কিন্তু নয়, আমি কিন্তু আইনজীবীর পাশাপাশি আমি কিন্তু মিডিয়া কর্মী, আমি থিয়েটার কর্মী, আমি একজন থিয়েটার কর্মী। ঢাকা আইনজীবী সমিতিতে যে নাটকগুলো হয় খোঁজ নিয়ে জানতে পারবেন যে মেইন মেইন চরিত্রগুলো আমি করি, প্রতি বছর একদম কেন্দ্রীয় চরিত্রগুলোতে আমিই থাকি এবং আমি একজন বাচিক শিল্পী। তো যার কারণে আমার কিন্তু মিডিয়ার সেক্টরেও একটা আনাগোনা আছেই। তো আপনারা কিন্তু জানেন যে মিডিয়া সেক্টরের সবার টিকটক আইডি আছে। আর টিকটক আইডি কি আইনত দণ্ডনীয়? আপনারা কি জানেন সেটা? সেরকম তো কোনো নির্দেশনা আমাদের বাংলাদেশে নেই, তাই তো? তা আমি কিন্তু একটা জিনিস কোট করেছি, যখন আমাকে নিয়ে টিকটক নিয়ে এত কথা হলো, আমার এখানে স্ক্রিনশট নেওয়া আছে, কমসে কম 1000 আইনজীবীর স্ক্রিনশট আপনাকে আমি নিয়ে রেখেছি, আপনাদের দেখাবো যে তাতে টিকটক আইডি আছে এবং তারা টিকটক করে।
এবং টিকটকে অনেকে আছে অ্যাডও দেয়, মানে নাম্বার দিয়ে তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, এবং আমি শুনেছি তারা সেভাবে মামলাও কালেক্ট করে। তো আমার তো আসলে ওরকম কোনো উদ্দেশ্য ছিল না। তো যখন আমি দেখলাম টিকটক নিয়ে এত বাড়াবাড়ি হচ্ছে, তখন কিন্তু আমি একটা বিষয় ভেবেছিলাম যে আমি টিকটকের বিরুদ্ধে একটা লিগ্যাল নোটিশ দেব। কেন তারা পার্সোনাল ভিডিওগুলো পার্সোনাল করতে পারলো না, কেন আমার ভিডিও মানুষ ডাউনলোড করে কিভাবে তারা ই করবে? তাহলে তাদেরও তো সিনসিয়ার হওয়া উচিত। তারা যখন এখান থেকে তাদের একটা ইনকাম হয়, তা এটা তো তাদের একটা প্ল্যাটফর্ম। তখন আমি আসলে নিছকই মজার ছলে টিকটকগুলো করতাম, ওখান থেকে কখনো কোনো অ্যাড আমি দেইও নি, কোনো অ্যাড করিনি, কোনো প্রমোশন করিনি, কিছুই করিনি, একদমই মজার। আমার ফ্যামিলির ভিডিও, আমার বাচ্চাদের, এমন হয়েছে আমার সাহেবের সাথেও আমার ভিডিও আমার ছিল। এগুলো তো কখনো তো আসলে সত্যি কথা বলতে আমি তো বুঝতে পারিনি এগুলো যে আমার পার্সোনাল ভিডিওগুলোকে নিয়ে এইভাবে মানুষ, এটা তো আসলে আমার বোঝার কথা না, তাই না? আমি বুঝতে পারিনি, কারণ আমি কিন্তু ইচ্ছা করে ভাইরাল হইনি। তাহলে ভাইরাল যদি হতামই তাহলে আটঘাট বেঁধেই হতাম, তা আমি তো আর ওভাবে হইনি। তো যার কারণে আমি ওগুলো আমার পার্সোনালও করা ছিল না, আমি বুঝতামও না খুব একটা যে কীভাবে ই করে। আর আমার খুব একটা বদার করছি না ওই জন্য, কারণ আমি জানি আমি কতটুকু করেছি। আমার ফ্যামিলি ভিডিও আছে, আমার ফ্যামিলির ছবি আছে, কোথাও ঘুরতে গিয়েছি সেই ভিডিওগুলো আছে। তো তারপর আমি ওটাকে পার্সোনাল করিনি, কারণ টিকটক তো আর আইনত দণ্ডনীয় না, তাই না? তখন আমি তখন কি করলাম যে আমাদের আইনজীবীরা যে এইগুলো লিখছে, আমাদের কত আইনজীবী যে এই অ্যাড দিয়ে বেড়াচ্ছে টিকটকে, ইভেন তো তাদের নাম্বার দিয়ে দেখেন।
দর্শক, আপনারা শুনতেছেন অ্যাডভোকেট লিজা কিন্তু এটা পরিষ্কারভাবে বলেছে যে মামুন তার ছোট ভাই, মামুনকে সে শুধুমাত্র একটা ছোট ভাই এবং ক্লায়েন্ট হিসাবেই দেখেন। এখন তার সাথে একটা ভিডিও করেছে, হঠাৎ করে এই ভিডিওটাতে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত পরিমাণে ভাইরাল হবে তিনি কিন্তু এটা বুঝতে পারেনি। আর দর্শক, সে কিন্তু আরো ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে আসলে মামুনের মামলা এবং তার যে ভিডিও আছে, মানে ভিডিওগুলো অনলাইনে ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বলেছেন। দর্শক, এই সম্পূর্ণ বিষয় কিন্তু অ্যাডভোকেট লিজা তার ভিডিওতে বলেছে, আপনারা এরপরে শুনতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর অ্যাডভোকেট লিজাকে নিয়ে যারা ট্রোল করেছে তাদের বিরুদ্ধেও অ্যাডভোকেট লিজা কিন্তু একটা আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে, এমনটি কিন্তু এই ভিডিওটির মধ্যে জানিয়েছে। সো দর্শক, আমরা আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
আমার টিকটকে ঢুকে আমি তো ফোন নাম্বার দেইনি, আমি কিছুই দেইনি, তাতেও মানুষ অনেক ইনবক্স করে অনেক সময়। আমরা তো দরকারও মনে করি না যে ওগুলো আমি একটু খুলে দেখি কে আসলে। আমাকে অনেকেই লিখে, আপা আমার মামলার বিষয় দরকার, আপা আমার আমি কিন্তু ওখানে, কারণ আমি ওটা জাস্ট এন্টারটেনমেন্ট, একটু ফান করার জন্য করি, ওটা থেকে তো আমার আসলে কোনো রুটি রুজি না। আর সাইবার বুলিং যে কি পরিমাণ একটা দুর্বিষহ ব্যাপার, আমি অনেক ধরনের ইউটিউবারকে দেখেছি মিডিয়া এসে কান্না করেছে, কিন্তু আমি খুব স্ট্রং মেন্টালিটির মানুষ। আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। আমি এটা নিয়ে যদিও বদার করিনি, তারপরও আসলে খুব কষ্ট হয়েছে বিষয়টা হজম করা, কারণ হয় কি, আত্মীয় স্বজন অনেকে যারা বোঝে না, যারা জানে না, অনেকেই তো না বুঝেই আমাকে দোষ দিয়ে দিচ্ছে। আমার ভুল ছিল কি বলেন তো? আমার ভুল ছিল কি একটা ভিডিও করা মামুনের সাথে, এটা একদমই মজার ছলে। এবং ভিডিওটা কি, ভিডিওটা কোনো মানে এমন কোনো ভিডিও না যেটা মানে খুব দৃষ্টিকটু। আমি পাশে বসে আছি, মামুন যেটা একটু লিপস দিয়েছে, লিপসের ব্যাখ্যাও বলি, যখন ওকে আমি জামিন করালাম তো ওই গানটাও সিলেক্ট করে বললো, আপু আপনাকে পেয়ে আমি আশা পেয়েছি, তুমি ছিলে না ছিলে না আশা, এই টাইপের একটা গান আছে। তো আমাকে বলছে আপু এটা আমি আপনার সাথে আসেন একটু করি, একদম মজার ছেলেটাকে। আর আমি সত্যি স্নেহ করেছি। ছেলেটার বয়স যদি হয় 20, আমার ছেলের বয়স আছে 11 প্লাস, তাহলে আমি তো মনে করি ও আমার ছোট ভাই, আমার একটা ছোট ভাই আছে ওর চেয়ে বড়, আমার ভাইগুলো যারা আছে আমার ভাইগুলো ওর চেয়ে অনেক বড়, তাহলে ওকে আমি সিম্প্যাথেটিক দৃষ্টিতে ওইভাবেই দেখেছি কি, ওর ফ্যামিলিটা আমি দেখেছি, ওর মা আমার কাছে এসেছে আমি দেখেছি, সব কিছু মিলে আমার ওর প্রতি একটা সিম্প্যাথি যাবেই, এটাই স্বাভাবিক, এটা মানুষ হিসেবে মানুষের জন্য যাওয়া। তারপর কি হলো, অনেকে লিখলো আচ্ছা মামুনের আম্মা যখন কান্না করলো, আচ্ছা বলেন আমার পাশে আপনি যখন একটা মানুষ কান্না করবেন, আপনি খুব মন খারাপ অবস্থা, আপনি কান্না করতেছেন, তখন কি আপনি পাশে বসে হাসবেন? সাধারণ সেন্স কি বলে, সেন্স কি বলে? আসলে একটা মানুষ খুব মন খারাপ, আপনি কি তখন পাশে বসে হ্যাঁ হ্যাঁ করে হাসতে পারবেন? আপনি তখন অবশ্যই চুপচাপ তাকে একটু বোঝানোর চেষ্টা করবেন, তাই না? এটাই তো স্বাভাবিক সেন্স। যখন মামুনের মা কান্না করলো, আমি একটু আন্টিকে সান্ত্বনা দিলাম, আন্টির কান্না দেখে আমারও মন খারাপ হয়েছে, সেদিন জামিন হয় নাই, সেটাও একটা আমার, এটা তো আমার একটা ডিসক্রেডিট, তাই না? একজন আইনজীবী যদি একটা মক্কেলকে জামিন না করাতে পারে, রিমান্ড আমি নামঞ্জুর করেছি, এটা যেমন আমার ক্রেডিট, বাট আমি যখন আইনজীবী হিসেবে জামিনটা নামঞ্জুর হয়েছে তখন ওটা আমার জন্য, এবং আন্টি যখন কান্না করলো ওটা তো আমার জন্য খুবই ডিসক্রেডিট এবং আমার জন্য মন খারাপের একটা বিষয়। সে একদমই একজন মানুষ হিসেবে আমার মনটা খারাপ হয়েছে। তো সেটাকে কি বললেন, আমার খুব সুন্দর একটা ফ্যামিলি আছে, আপনারা যারা ফেসবুক আমার মনে হয় ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন, আমার 3টা বাচ্চা আছে, তো আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা সোসাইটি আছে। সোসাইটির কাছে আমাকে একদম একদম আমি যারা করেছেন আমি তাদেরকে অভিশাপ দিব না, জানি না তারা কারা। আমি বলবো যে শুনেন, আমরা যদি খুঁজেও না পাই, ওনারা কি দেশের বাইরে থেকে এগুলো মেনটেন করে, খুঁজে পাওয়া যায় না। আমি তো এখানে অভিযোগ দিয়ে এসেছি, সাইবার সিকিউরিটি টিম এটা তদন্ত করছে। বাংলাদেশে যারা মডারেটর আছে বা বাংলাদেশে যারা কানেক্টিভিটি আছে, আমি সব লিঙ্কগুলো দিয়ে এসেছি, ওনাদেরকে শনাক্ত করার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে মাঝখানে মানে আমার নিজেকে ক্লারিফাই করতে যতটুকু সময় লাগবে ওই সময়টা আমার জন্য খুবই খারাপ গেছে। এটা আমি কান্না করবো না অন্যদের মতো, কারণ আমি ফ্যামিলি থেকে খুব সাপোর্ট পেয়েছি। আমার ফ্যামিলিতে যারা ছিল, আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার যারা, তারা আমাকে খুব বোঝে, তো আমাকে চেনে। তখন আমাকে তারা বলেছে কোনো ব্যাপার না, দুদিন পর ঠিক হয়ে যাবে, এরকম হয়। তো এইটাই হলো ব্যাপার, আমার সমস্যা হয়নি, আমি ওভারকাম করে নিব। আমি ভাইরাল যদি হতে চাইতাম, আগেও মনে হয় বলেছি, আমি অনেকগুলো ভালো ভালো কাজ করেছি, একদম রিমার্কেবল কিছু ওয়ার্ক আমার হয়েছে।
দর্শক, আপনারা হয়তো একটি বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মামুন জামিন হওয়ার পর থেকে কিন্তু লিজা এবং মামুনের কোনো ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আসেনি। আগে ভিডিওগুলো ছিল, কারণ মামুনের যে মামলাটা ছিল সেই মামলাটা নিয়ে অ্যাডভোকেট লিজা একটা স্টাডি করেছে, মামুনের সঙ্গে একটা বোঝাপড়া করেছে। এই জন্যই হয়তো তারা অবসর সময়ে একটি টিকটক ভিডিও বানিয়েছিল, সেই টিকটক ভিডিওটি নিয়েই কিন্তু মানুষ এরকম একটা ট্রোল করা শুরু করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আসলে এমন একটা বিষয় সত্যি অনেক লজ্জাজনক একজন আইনজীবীর জন্য। তিনি এমন একটা বিষয় নিয়ে এমন একটা বিপদে পড়েছে, আমার মনে হয় না তিনি এরপর এরকম কোনো ভাইরাল পার্সনের কেস নেবেন। সো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপলোড করা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।